উত্তর কলকাতার অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে নস্টালজিয়া, ইতিহাস, নানান অজানা তথ্য। কিছু গলির নামে লুকিয়ে রয়েছে অজানা বিষয়। বর্তমানে ঠিক সেরকম একটি গলিতে রয়েছে। এই গলিটি বিখ্যাত একটি চায়ের দোকানের নাম। এই মুহূর্তে রয়েছে শ্যামবাজার মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের ঠিক পাশের গলি। এই গলিটি দুঃখীদার গলি নামে পরিচিত। এই দুঃখীদা কিন্তু আর কেউ নয়, আমার ঠিক পিছনে চায়ের দোকানের দাদা।
আমার নাম দুঃখী দা, ভালো নাম সুশান্ত দাস।
এই দোকানটা কত বছরের আপনার?
হ্যাঁ, 34-35 হয়ে গেছে। আমার ওখানে ভিড়, কলেজ খোলা থাকলে ভালোই সেল হয়, আর না হলে আমার 200-300 টাকা 400 টাকা যা যা যখন যা হয় সেটাই আমার চলে যায়।
আড্ডার জায়গা, মজার জায়গা, বা অনেক অনেক স্মৃতি, বিভিন্ন রকম ভালো খারাপ স্মৃতির জায়গা, সবকিছুর কেন্দ্রবিন্দু কিন্তু আমার ঠিক পিছনে যে দোকানটা রয়েছে সেটা চায়ের দোকানটা। চায়ের দোকানের যে মালিক, সে মালিক কম, দাদা বেশি। তার নাম দুঃখীদা, সবার দুঃখীদা। এইটুখানি থেকে বয়স থেকে শুরু করে এত বড় বয়স যাদের, সবার কাছে ও দুঃখী, ওর নাম দুঃখীদা। এই গলিটা যে আজকে এখানে দাঁড়িয়ে আছে, সেই গলিটার কিন্তু পরিচয় এই মুহূর্তে দাঁড়িয়ে কলেজের কাছে এবং অনেক লোকের কাছেই দুঃখীদার গলি।
এখানকার কলেজ পড়ুয়া এবং অফিস যাত্রীদের অবসর সময় কাটে এই গলিতে। দুঃখীদার চায়ের দোকান এনাদের কাছে একটা ইমোশন, আর এই ইমোশন থেকেই এই গলির নামও হয়ে গেছে দুঃখীদার গলি। যে গলিতে সকাল কিংবা সন্ধে আড্ডা জমে চায়ের চুমুকের সাথে।